আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের মাঝে চমৎকার ডিজাইনের দুইটা খাট নিয়ে হাজির হয়েছি। যারা একটু সিম্পলের ভিতরে সুন্দর খাট চাচ্ছেন তাদের জন্য অবশ্যই ভিডিওটা হেল্পফুল হবে। আজকে যে দুইটা খাট আমাদের মাঝে দেখতে পাচ্ছেন, এই খাট দুইটা আমাদেরকে অর্ডার করেছেন ওমান প্রবাসী ইকবাল হোসেন ভাই, যিনি আমাদেরকে এই দুইটা প্রোডাক্ট অর্ডার করেছেন। যারা একটু সিম্পলের ভিতরে সুন্দর স্মার্ট ডিজাইন চান তারা কিন্তু এই খাটের ভিডিওটা অবশ্যই ফলো করবেন। এখানে দেখতে পাচ্ছেন দুইটা খাটই উনি একটু আনকমন ডিজাইনে আমাদের কাছ থেকে করে নিয়েছেন। উনি যেরকম ক্যাটালগ আমাদেরকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি ঠিক ওই রকম ভাবেই করে দেওয়ার জন্য। তো এই দুইটা খাট নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। এই দুইটা খাট কত কত সাইজ নিয়ে করেছি, কত দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে আমরা কাজটা করেছি। প্রথমত এই যে দেখতে পাচ্ছেন একটি ডিজাইন, এটা কিন্তু রাউন্ড শেপ করা। এই যে দেখতে পাচ্ছেন এই বাটামগুলো রাউন্ড শেপ করা, এখানটা রাউন্ড শেপ করা, আর মাঝখানে একটি গোল্ডেনের কম্বিনেশনে একটি সুন্দর লোগো টাইপের ডিজাইন লাগানো হয়েছে, যার কারণে একটা অত্যন্ত সুন্দর একটি ভাব চলে আসছে। দেখতে পাচ্ছেন এই যে বাটামগুলো দেখতে পাচ্ছেন প্রতিটাই কিন্তু রাউন্ড শেপ করা, আর এখানে একটি গোল রোল করে দেওয়া হয়েছে। এটা সলিড কাঠের উপরে। এই খাটটা কিন্তু 6 ফিট বাই 7 ফিটের সেমি বক্সের একটি খাট। খাটটার উচ্চতা হচ্ছে 12 ইঞ্চি। এখানে একটি সুন্দর স্টাইল করা থাকবে। এদিক দিয়ে কিন্তু দুইটা খাটই আমাদের কাছ থেকে করেছেন উনি, দেখতে পাচ্ছেন এখানে একটি খাট, এখানে একটা সেম ডিজাইনটাই আমরা করেছি আলহামদুলিল্লাহ। এটা লেকার পলিশ বার্নিশ করা হয়েছে, একদম ন্যাচারাল লেকার পলিশ বার্নিশ। কাঠের ফাইবারগুলো স্পষ্ট দেখা যাচ্ছে, দেখেন। এই খাটগুলোতে আমরা মেহগনি কাঠের বিছানা ইউজ করেছি, মেহগনি কাঠের গোড়া ইউজ করেছি, আর সাইডের যে পাশেগুলো ওগুলো কিন্তু 1.5 বাই 8 ইঞ্চি মোটা পাশে ইউজ করা হয়েছে। সুন্দর ডিজাইনের খাটটা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরলাম। এই খাটটার কমপ্লিট করা ছবি উনি আমাদেরকে দিয়েছিলেন, ওই ছবিটা কিন্তু স্ক্রিনের উপরে আপনাদেরকে দিয়ে দিলাম। এই ছবিটা দেখেন, এই সেম ছবিটা দেখে কিন্তু আমরা কাজটা করেছি। আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি সেম ছবির মতো ডিজাইন করার জন্য। এই খাটগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই খাটগুলোর প্রাইস আমি নির্ধারণ করেছি পার পিস 40,000 টাকা। 40,000 টাকা এরকম চমৎকার একটি খাট আপনারা নিতে পারবেন। আশা করছি আপনাদের পছন্দ হবে। যারা স্মার্ট টাইপের ডিজাইন চান, সিম্পলের ভিতরে একটু আনকমন স্টাইল, তারা কিন্তু এই খাটগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আবার যারা কারো কাজ করা পছন্দ করেন তারা কিন্তু এরকম রাজকীয় দানব আকৃতির তাজমহল খাট, আরো বিভিন্ন কোয়ালিটি খাট আমাদের কাছে পাবেন। আমাদের কাছে সর্বনিম্ন 30,000 থেকে শুরু করে 1.5, 2 লাখ, 3 লাখ টাকা পর্যন্ত খাট পাবেন আলহামদুলিল্লাহ। প্রবাস থেকে এবং কি আমাদের ভিডিও দেখে যেখান থেকে অর্ডার করতে চান নির্দ্বিধায় আমাদেরকে অর্ডার করতে পারেন। যেরকম প্রোডাক্ট দেখায়, যেরকম বলি, ইনশাল্লাহ ঠিক ওরকম প্রোডাক্টটি পাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, এসে প্রোডাক্ট দেখে ক্রয় করবেন, তাদেরকে বলবো আসতে পারেন সরাসরি সরজমিনে সামি ফার্নিচার এসে প্রোডাক্ট দেখে ক্রয় করতে পারেন। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত।
আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন যাই বলেন না কেন সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।